আসসালামু আলাইকুম, ওয়েব ডেভেলপমেন্টে আপনাকে স্বাগতম। আজকে HTML 14তম ক্লাস। আজকে HTML এর লেআউট সম্পর্কে আলোচনা করা হবে। চলেন দেখে নেই HTML layout কি বা কিভাবে কাজ করে, একটু বুঝে নেই। তো লেআউট বোঝার ক্ষেত্রে আমি এই সর্বপ্রথম আগে একটা ওয়েবসাইটে যাই। যেমন এই প্রথম আলো একটা ওয়েবসাইটে আমি আসলাম। আসার পরে দেখেন এই যে সর্বশেষ রাজনীতি, বাংলাদেশ, অপরাধ, বিশ্ব, বাণিজ্য, মতামত, খেলা, বিনোদন, চাকরি, জীবনযাপন, এগুলো সব হচ্ছিল নেভিগেশন বার। আর এখানে যে বড় করে লেখাগুলো এগুলো হচ্ছিল আপনার হেডার, হেডার না তো হেডিং। তারপরে এই যে এই সাইড দিয়ে যে এগুলো হলো এ সাইড। তো তারপরে আরো যদি আমরা দেখি, দেখেন এই যে এই নিচে যে এই অংশটা, এটাকে বলে ফুটার, ফুটার অংশ। তো এই হলো লেআউট, HTML layout. তো আমরা আরো যখন হচ্ছিল অ্যাডভান্স লেভেলের কাজ করব তখন এগুলো আমরা কিভাবে করে, কিভাবে হচ্ছিল আপনার নেভিগেশন নেয়, কিভাবে ফুটার নেয়, কিভাবে এ সাইড নেয়, হেডার নেয়, হেডিং নেয়, সবগুলো তখন বিস্তারিত আলোচনা করা হবে। তো জাস্ট একটা ধারণা আর কি, ধারণা দিয়ে রাখলাম যে আসলে কোনটাকে কি বলে। তো আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।